হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে কাতান কালেকশন, আর এগুলো এত সুন্দর কালেকশন। আর যে কাপড়টা দেখাবো এটা হচ্ছে জামদানি কাতান। এটার ভিতরে কিন্তু বেশ কয়েকটা কালার আছে। যারা শাড়ি করতে চাচ্ছেন দেখেন দুই পাশে কিন্তু সুন্দর করে প্যানেল করা আছে। একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 600 টাকাতে, ঠিক আছে? মানে 100 টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনটা দিয়ে দিব। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, না হলে কিন্তু এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন না। কারণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এগুলো কালেকশন আমাদের বেশি সময় থাকে না। এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু এক সময় একটা শাড়ি কিনতে গেলে আপনার অনেক টাকা প্রয়োজন হয়েছে, প্রায় 2000-3000 টাকা লাগছে। সেই একই কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র, দেখেন কত সুন্দর একটা নিউ কালেকশন, ঠিক আছে? এটা দিয়ে দিচ্ছি শুধু 100 টাকা গজে। যারা নিতে চান অবশ্যই যে স্ক্রিনে দেখানো নাম্বার আছে, শুধু এই নাম্বারটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই কালেকশনগুলো নিতে চাইলে এই নাম্বারটাতেই যোগাযোগ করবেন, শুধু অন্য কোনো নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন না, তাহলে ওনারা এই কালেকশনগুলো দেখাতে পারবে না। এই যে ব্ল্যাকের ভিতর দেখেন, ব্ল্যাকের কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন। প্রাইসটা থাকছে একটা শাড়ি মাত্র 600 টাকা। আপনারা যদি গজ হিসেবেও নিতে চান সেই হিসেবেও নিতে পারবেন। এর গজ থাকবে শুধু 100 টাকা গজ। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে নীল কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু একবার অরিজিনাল বেনারসি কাতান, ঠিক আছে? যে আগে অর্ডার করবেন সেই কিন্তু নিতে পারবেন। প্রাইসটা থাকছে শুধু 100 টাকা গজ। এই যে এই কালারটা দেখেন, লালের মধ্যে কিন্তু আরেকটা নতুন ডিজাইন আসছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন যারা শাড়ি করতে যাচ্ছেন তারা আমরা বলবো যে এই কাপড়টা ঝটপট নিয়ে নেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনটা আপনারা পাবেন, না হলে কিন্তু এই কালেকশনটা শেষ হয়ে যাবে। এটা দেখেন, এটা একজন নিতে পারবেন, মানে এটা একটা শাড়ির মাপ আছে আর কি। আরেকটা নতুন ডিজাইন আপনাদেরকে দেখায়, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ভাইরাল কালেকশন। এটা আপনি দেখেন, এটার একটা বিশেষত্ব কি, কাতান কাপড়গুলোর পিছনে যেহেতু একটু ইয়া থাকে, এটার কোনো ইয়া নাই। দেখেন খুবই সুন্দর। এই কালেকশনটার তিনটা কালার নিয়ে আসছি, তিনটা কালারই কিন্তু ভরপুর সুন্দর কালার। এটার প্রাইসটাও থাকবে মাত্র 100 টাকা পার গজ, ঠিক আছে? সর্বনিম্ন 1000 টাকার কাপড় অর্ডার কনফার্ম করতে হবে। যারা কন্ডিশনে নিতে চান 1000 টাকার মিল করে অর্ডারটা করবেন, ঠিক আছে? 1000 টাকার মিল করে আপনি অর্ডারটা করতে পারেন। এই যে এই কালারটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু একসময় 300 থেকে 350 টাকা গজ সেল হয়েছে। ওই একই জিনিসগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ। এটা থাকছে অফার, ঠিক আছে? অফার শেষ হয়ে গেলে কিন্তু 300 টাকা গজ বললো আরেক গজ কাপড় আমরা কিন্তু এই কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারবো না। এখন যে একটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু একদম নিউ একটা কালেকশন। এই যে কালেকশনটা দেখেন, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস আছে 260 টাকা গজ, কিন্তু এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। ঠিক আছে, আমাদের রেগুলার প্রাইস আছে 260, কিন্তু এটা আজকে অফার প্রাইস থাকবে শুধু 100 টাকা গজ। কালারগুলো দেখেন, এই কাপড়ের চারটা কালার আছে। যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু আপনি এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারেন। যাদের বেশি লাগবে তারা কিন্তু এই ডিজাইনটা চয়েস করতে পারেন। এটার প্রাইস থাকবে 100 টাকা গজ। দেখেন এই যে এই একটা ডিজাইন আছে, এটা থাকছে 3.5 হাত বহরের ভিতর। এগুলোও দিয়ে দিলাম একদম হোলসেল প্রাইস, একদম কারখানার রেট, মাত্র 100 টাকা গজ। ঠিক আছে, কালারগুলো দেখেন, এই কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এর পাশাপাশি এই যে সবুজ কালারটা দেখেন, সবুজ কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। ভিডিওটা একটু বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। ঠিক আছে, এই যে কালেকশনগুলো, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই ভালো। তারপরে যে নিউ একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আরেকটা এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু একদম ভরপুর সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ। আজকে 100 টাকা। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম কাথান কালেকশন। দেখেন এগুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইন আসছে। এগুলো কিন্তু বেশ কিছু কালারও আছে আমি দেখতেছি, কিন্তু এগুলো কাপড় বেশি নাই। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন, 100 টাকা গজ। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এই একটা ডিজাইন আছে, ডিজাইনগুলো আপনি একটু ফলো করবেন। এটা একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু এক দুইজন করে নিলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এই যে এটা একটা ডিজাইন আছে, এই যে এই ডিজাইনগুলো দেখেন, একদম ভরপুর কালেকশন পাচ্ছেন মাত্র 100 টাকা গজে। নিতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এই নাম্বারটাতেই শুধু যোগাযোগ করবেন। এই কালেকশনগুলো নিতে চাইলে এগুলো নাম্বারে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে এই কালেকশনগুলো দেখাতে পারবে না। ঠিক আছে, কারণ এগুলো এক একটা এক এক ঘরের কাপড়। এই কালেকশনগুলো দেখেন, প্রাইসটা থাকছে মাত্র 100 টাকা গজে। একজন দুইজন করে নিতে পারবেন, কাপড়ের পরিমাপ বেশি নাই। এই কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার। এই যে কালারগুলো দেখেন, এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু এই কালেকশনটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে প্রাইসটা থাকছে মাত্র 100 টাকা গজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।